বাজারে আপনাদের জানিয়ে রাখি, চলছে মাহে রমজান। আর এই মাহে রমজান উপলক্ষে কিন্তু ফলের দোকানে আমরা দেখানোর চেষ্টা করব যে ফলের বাজার কি রয়েছে। কারণ এই মাহে রমজান উপলক্ষেই কিন্তু প্রত্যেকটি মুসলিম ধর্মাবলী যারা রয়েছে তাদের কিন্তু বিশেষ করে যারা খেজুর থেকে শুরু করে ইফতারের সময় তাদের নিশ্চয়ই কিন্তু ফল যে কোনো একটা তারা কিন্তু ও, খায় এবং ইফতারের সময় লাগে। আমরা জেনে নেওয়ার চেষ্টা করব ফলের কিরকম বাজার রয়েছে। তবে কিন্তু এখানে দেখানোর চেষ্টা করব যে মার্কেটে কিন্তু লোক নেই। এই ফলের কিন্তু মার্কেট যে রয়েছে আমাদের রামগঞ্জ, এই রামগঞ্জ এলাকার ফলের মার্কেটে মার্কেটে কিন্তু সেরকম ভিড়ভাট্টা নেই। আমরা কি কারণেই এই লোক নেই এবং উম, আহ, ক্রেতা কেন আসতেছে না, এখানে বি- বি- ব্যবসা কিরকম হচ্ছে, সমস্ত কিছু কিন্তু দেখানোর চেষ্টা করব। তার আগে আপনাদের এ, দেখানোর চেষ্টা করব যে এই মার্কেটটা, মার্কেটে কিন্তু একাধিক দোকান রয়েছে, মার্কেটে একাধিক দোকান রয়েছে। এই দোকানগুলোতে কিন্তু কোনো রকম কাস্টমার কিন্তু সেরকম আসতেছে না। তবে সূত্র মারফত যেটা জানতে পারলাম, কাস্টমার আসলে কিন্তু দাম শুনেই তারা কিন্তু চলে যায়, এমনটাই কিন্তু ও জানাচ্ছেন। দেখতে পাচ্ছেন পাশাপাশি একাধিক দোকান রয়েছে, এখানে ফলের দোকান রয়েছে, কিন্তু ও কা- লোক নেই। যে তারা যারা ব্যবসায়ী রয়েছে, যেমনটা জানতে পারলাম এখানে যে ব্যবসায়ীদের ব্যবসা হচ্ছে না বলে তারা কিন্তু ও জানালেন। আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি একবারে সরাসরি এই সেই রামগঞ্জ বাজারের যে ফলের দোকান, সেই ফলের দোকানে এই রমজান মাসে সব থেকে কিন্তু যখনই ইফতার করে, ইফতারের কিছু না কিছু কিন্তু প্রত্যেকটি রোজাদারকে কিন্তু ও তাদের আহ, আহ, রোজা ইফতারের সময় কিন্তু খেজুর থেকে শুরু করে বিভিন্ন রকম ফলমূল কিন্তু তার তার এই পাতায় কিন্তু অনেকে থাকে। কিন্তু দেখা যাচ্ছে যে এই বাজার বাজার কিন্তু একবারে খুবই খারাপ আহ, দেখা যাচ্ছে যে দাম শুনেই এই কাস্টমার কিন্তু পালিয়ে যাচ্ছে, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। তবে আমরা দেখানোর চেষ্টা কর- করব এখানকার ব্যবসায়ী থেকে যারা আহ, উম, আহ, বাইরে থেকে যারা কেনা কিনতে আসেন তারা কি বলছেন, সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করবো। দেখতে থাকুন ES news and entertainment.
Islampur ব্লকের রামগঞ্জ বাজারে পবিত্র মাহে রমজান উপলক্ষে ফলসহ নিত্য প্রয়োজনীয় সামগ্রীর দাম আকাশ ছোঁয়া হয়ে উঠেছে। রমজান মাসে রোজাদারদের ইফতারের জন্য ফল অত্যাবশ্যকীয় হওয়ায় সাধারণ মানুষের ওপর বাড়তি আর্থিক চাপ সৃষ্টি হয়েছে। আয়ের উৎস সীমিত বা অনিশ্চিত থাকায় বহু পরিবার চরম অসুবিধার মুখে পড়ছেন বলে অভিযোগ উঠছে। স্থানীয় সূত্রে জানা যায়, বাজারে আপেল, কলা, কমলা লেবু, খেজুর সহ বিভিন্ন ফলের দাম গত কয়েকদিনের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেড়েছে। ফলে সাধারণ ক্রেতারা বাজারে এলেও উচ্চ মূল্য শুনে অনেকেই না কিনেই ফিরে যাচ্ছেন। অন্যদিকে ব্যবসায়ীরাও পড়েছেন বিপাকে। রামগঞ্জ বাজারের একাধিক ফল ব্যবসায়ীর দাবি, দাম বেশি হওয়ায় ক্রেতা আসছে না। যারা আসছেন তারাও দাম শুনে চলে যাচ্ছেন। কেনাবেচা সেভাবে হচ্ছে না, ফলে অনেক সময় মাল নষ্ট হয়ে যাচ্ছে।
রমজানের মতো গুরুত্বপূর্ণ মাসে বাজার নিয়ন্ত্রণে প্রশাসনের হস্তক্ষেপ ও মূল্যবৃদ্ধি রোধে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের দাবি তুলেছেন স্থানীয় বাসিন্দারা। এখন দেখার পরিস্থিতি সামাল দিতে প্রশাসন কী ভূমিকা নেয়।
এই আমি একটু ফলমূল কিনতে আসছি।
কিরকম বাজার রয়েছে?
ও, ফলের বাজার তো খুবই উম, চড়া বাজার, এখানে কিনতে খুবই অসম্ভব হয়ে যাচ্ছে এখন। এত সব উম, ভাঙা, এত বেশি দাম, এতে কিনতে খুবই অসুবিধা হচ্ছে।
মানে এটা কি রোজার মাসের কারণে?
এটা আহ, মনে হয় এটা রমজানের জন্যই এরকম হচ্ছে।
এই রমজান মাস উপলক্ষে?
উম, হ্যাঁ, উপলক্ষে এইভাবে হচ্ছে। দামটা যদি কিছু কম হয় তাহলে মানুষ একটু স্বস্তি পায়, আর রমজানে একটু খরচাটা একটু কম হয়।
এই ফল কিনে আছি, ফল
নিলেন?
নিলি আমি।
মানে দাম বেশি নাকি?
দাম বেশি, দাম বেশি।
খুবই দাম বেশি। কেন এত দাম হলো?
আপনি কেন হয়তো আমরা আমার কোয়া পারবে, আমরা
কি রোজার কারণে কি
কোয়া পারে।
কিনতে হচ্ছে কিংবা?
রাম।
মরিচগুলো, কাঁচা মরিচগুলো ছিল বিশ টাকা কালকে, আর আজকে হয়েছে ষাট টাকা পোয়া। কি করে আমরা খাবো, কি করে বাঁচবো গরিব বলেন? এগুলো ফল ফলানিতে হাত দেওয়া যাচ্ছে না। এগুলো মনে করেন যে একদিনে রোজা পড়ে, আমাদের রোজা পড়ে মনে করেন যে তিন ডাবল দাম বাড়ছে, কি করে খাবে গরিব মানুষ?
একদিন রোজা হওয়ার পরেই কি তিন ডবল দাম হয়ে গেছে?
হ্যাঁ, কাল থেকে তিন ডাবল দাম বাড়ছে।
এখানে ব্যবসা করি, ফলের ছোট মোটো ফুটপাতে ফলের ব্যবসা করি।
ফলের কিরকম দাম রয়েছে?
ফলের তো এখন অনেক বাজার, তেজ বাজার, হাত দেওয়া যাচ্ছে না মালেতে, মাল নাই। আঙ্গুর যে দেড়শো টাকা, একশো ষাট টাকা কেজি আঙ্গুর কিনা পড়ে, আর এখানে আমাকে চল্লিশ টাকা পোয়া কাস্টমার বলতেছে।
হঠাৎ করে এরকম দাম বাড়ার বৃদ্ধি হওয়ার কারণটা কি?
এটা তো মনে নাই আমাকে, মানে আগে তো আগে চল্লিশ টাকা তিরিশ টাকা পোয়া আগে আঙ্গুর বিক্রি করতাম, এখন মানে রোজার অব্দি যে দাম বেড়ে গেছে, সেটা মানে খুব বেড়ে গেছে। সব সামানের দাম বেড়ে গেছে, আপেলেরও দাম বেড়ে গেছে। সন্তরা আগে পঞ্চাশ টাকা বিক্রি করতাম, এখন একশো টাকা সন্তরা বিক্রি করতে হচ্ছে।
মানে ব্যবসা কি হচ্ছে না?
ব্যবসা নাই তো, ব্যবসা নাই, পুরো পড়ে গেছে, ডাউন হয়ে গেছে ব্যবসা।
এরকম রমজান মাস উপলক্ষে কি এটা দাম বৃদ্ধি হয়েছে?
হ্যাঁ, রমজান মানে রমজান পরে এটা দাম বেড়ে গেছে। আগে আগে পঞ্চাশ টাকা কিলো ছিল, আগে আগে টাকাগুলো আমরা আটশো টাকা পা- পা- পাওয়া যেত, এখন সেটা এখন চোদ্দশো টাকা কিনতে হচ্ছে আমাকে।
দোকানের কাস্টমার আসছে,
দোকানে কাস্টমার আসছে না তো।
এই ফলের
ফলের রেট কিরকম রয়েছে এখন?
এখন পুরো দাম, এখন একশো বিশ টাকা কিনতে হয়, দেড়শো টাকা বিক্রি করতে হচ্ছে।
কেন এরকম বৃদ্ধি হয়ে গেছে?
সেটা কি হয়েছে বাইরে, কি হয়েছে নিয়ে হয়েছে,
কি রমজান মাস কারণে
হ্যাঁ দাম বাড়া দিয়ে
ব্যবসা কিরকম চলছে?
চলছে না তো, দাম শুনে ভাগে।
দাম শুনে চলে যায়। এর আগে কিরকম রেট ছিল?
আগে কেন ছিল ষাট টাকা সত্তর টাকা,
আচ্ছা, এখন কত হয়েছে? যেটা ষাট
এখন একশো এখন একশো টাকা কিনবি আর দেড়শো টাকা বিক্রি, দাম শুনে ভাগে।
যেটা ষাট টাকা সত্তর টাকা ছিল, সেটা এখন দেড়শো টাকা হয়ে গেছে, মানে আকাশ ছোঁয়া দাম।
ওটা একশো দেড়শো টাকা হয়ে গেছে। হ্যাঁ
কি মনে হয় এটা রমজান মাসের কারণেই হচ্ছে?
হ্যাঁ, রমজান ওইটার কারণে হবে। এখন তো ফলের দোকান বেশি বিক্রি- বিকাবে, ফল বেশি বিকাবে।
আপনাদের লস হচ্ছে না যে আপনাদের
হ্যাঁ, লস হচ্ছে, লাভ কোথায় হবে?
আপনারা ব্যবসায়ী, আপনারা কিন্তু আপনাদের যদি বিক্রি বাটা না হয় লস হচ্ছে না?
হ্যাঁ, বিক্রি না হলে রা- দিনের বেলা খাটতে হবে, রাতের বেলা ওইখানে যেতে হবে।
ফলের দোকান।
বিক্রি বাটা কিরকম হচ্ছে?
বিক্রি বাটা নাই।
কেন?
মোটামুটি দুই ঘন্টা ব্যবসা হয়, ফলের দাম অনেক দাম আছে।
ব্যবসা হয় না?
ব্যবসা হয় মানে দাম শুনে মানুষ ভাগিয়ে যায়,
রোজার মাস চলছে, এই মাসে বিক্রি বাটা তো বেশি হওয়ার
দাম বাড়ে গেছে। আপেল একশো আশি টাকা কিলো, তরমুজ সত্তর টাকা কিলো বিক্রি হইতে হইতেছে, আর পঞ্চাশ টাকা কাটা হইতেছে।
কি মনে
কলা চল্লিশ চার হাজার টাকা কুইন্টাল।
কি মনে হয় রমজান মাস করার কারণে কি?
হ্যাঁ, রমজান মাস পর কারণে।
আহ, কত টাকা ফ্রুটস ফলে অতিরিক্ত হয়েছে একটু যদি দেখেন। কোনটাতে কত বেশি হয়েছে?
বেশি মোটামুটি কলাটাতে আছে চার হাজার টাকা কুইন্টাল।
আগে কত নিতেন?
আগে দুই হাজার বাইশশো পঁচিশশো।
এখন চার হাজার হয়ে গেছে।
হ্যাঁ, তরমুজ আছে পঞ্চাশ টাকা কিলো, ওখানটা কাটা
তরমুজ কত ছিল?
পাঁচ হাজার টাকা কাটা এই কুইন্টাল।
পাঁচ হাজার।
আগে ছিল পঁচিশশো।
আগে পঁচিশশো, তার ডবল হয়ে গেছে।
হ্যাঁ, ডবল হয়ে গেছে।
আপেলের কিরকম?
আপেল তো একশো চল্লিশ টাকা কিনা পড়ে, একশো ষাট টাকা দেড়শো টাকা বিক্রি হতে হয়।
রোজার মাসে বিশেষ করে খেজুরটা, খেজুর কিন্তু প্রত্যেকটা রোজাদারের
হ্যাঁ, কিছু তো মানে কোম্পানি কোম্পানি দেখে যেরকম নিবে ওরকম দাম আছে।
মানে আগের তুলনায় এখন কেমন রয়েছে?
হ্যাঁ,
আগের তুলনায় এখন রেট কিরকম রয়েছে?
এখন একটু রেট বাড়িয়ে আছে।
সব মানে সমস্ত ফলের দাম বাড়ছে
হ্যাঁ, সব সব এখন তো আমার নাম ফজলুল হক।
কিনা? তবে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছিলাম রামগঞ্জ বাজারের যে আহ, ফলমূলের দোকান থেকে শুরু করে একাধিক দোকানে আমরা দেখানোর চেষ্টা করছিলাম যে ফলের দাম কিন্তু আকাশ ছোঁয়া। পাশাপাশি এখানকার আহ, যারা আহ, উম, সবজি থেকে শুরু করে মাছ মাংস সমস্ত কিছু দিয়ে আকাশ ছোঁয়া। এতক্ষণ কিন্তু সমস্ত কিছু আমরা তুলে ধরার চেষ্টা করছিলাম।
আমাদের ঠিকানা থানা colony, opposite main bus terminus, Islampur. Pin number seven double three two zero two. Phone number seven five eight four nine eight one five double eight.
News and এন্টারটেনমেন্টের সকল দর্শককে জানাই স্বাগত। এই মুহূর্তে উপস্থিত হয়ে গেছি রামগঞ্জ বাজারে। আপনাদের জানিয়ে রাখি, চলছে মাহে রমজান, আর এই মাহে রমজান উপলক্ষে কিন্তু ফলের দোকানে আমরা দেখানোর চেষ্টা করব যে ফলের বাজার কি রয়েছে। কারণ এই মাহে রমজান উপলক্ষেই কিন্তু প্রত্যেকটি মুসলিম ধর্মাবলী যারা রয়েছে তাদের কিন্তু বিশেষ করে যারা খেজুর থেকে শুরু করে ইফতারের সময় তাদের নিশ্চয়ই কিন্তু ফল যে কোনো একটা তারা কিন্তু খায় এবং ইফতারের সময় লাগে। আমরা জেনে নেওয়ার চেষ্টা করব ফলের কিরকম বাজার রয়েছে। তবে কিন্তু এখানে দেখানোর চেষ্টা করব যে মার্কেটে কিন্তু লোক নেই। এই ফলের কিন্তু মার্কেট যে রয়েছে আমাদের রামগঞ্জ, এই রামগঞ্জ এলাকার ফলের মার্কেটে মার্কেটে কিন্তু সেরকম ভিড়ভাট্টা নেই। আমরা কি কারণেই এই লোক নেই এবং ক্রেতা কেন আসতেছে না, এখানে ব্যবসা কিরকম হচ্ছে, সমস্ত কিছু কিন্তু দেখানোর চেষ্টা করব। তার আগে আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই মার্কেটটা, মার্কেটে কিন্তু একাধিক দোকান রয়েছে, মার্কেটে একাধিক দোকান রয়েছে। এই দোকানগুলোতে কিন্তু কোনো রকম কাস্টমার কিন্তু সেরকম আসতেছে না। তবে সূত্র মারফত যেটা জানতে পারলাম, কাস্টমার আসলে কিন্তু দাম শুনেই তারা কিন্তু চলে যায়, এমনটাই কিন্তু ও জানাচ্ছেন। দেখতে পাচ্ছেন পাশাপাশি একাধিক দোকান রয়েছে, এখানে ফলের দোকান রয়েছে, কিন্তু ও লোক নেই। যে তারা যারা ব্যবসায়ী রয়েছে, যেমনটা জানতে পারলাম এখানে যে ব্যবসায়ীদের ব্যবসা হচ্ছে না বলে তারা কিন্তু ও জানালেন। আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি একবারে সরাসরি এই সেই রামগঞ্জ বাজারের যে ফলের দোকান, সেই ফলের দোকানে এই রমজান মাসে সব থেকে কিন্তু যখনই ইফতার করে, ইফতারের কিছু না কিছু কিন্তু প্রত্যেকটি রোজাদারকে কিন্তু ও তাদের রোজা ইফতারের সময় কিন্তু খেজুর থেকে শুরু করে বিভিন্ন রকম ফলমূল কিন্তু তার তার এই পাতায় কিন্তু অনেকে থাকে। কিন্তু দেখা যাচ্ছে যে এই বাজার বাজার কিন্তু একবারে খুবই খারাপ দেখা যাচ্ছে, যে দাম শুনেই এই কাস্টমার কিন্তু পালিয়ে যাচ্ছে, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। তবে আমরা দেখানোর চেষ্টা করব এখানকার ব্যবসায়ী থেকে যারা বাইরে থেকে যারা কেনা কিনতে আসেন তারা কি বলছেন, সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করবো। দেখতে থাকুন ES news and entertainment.
Islampur ব্লকের রামগঞ্জ বাজারে পবিত্র মাহে রমজান উপলক্ষে ফলসহ নিত্য প্রয়োজনীয় সামগ্রীর দাম আকাশ ছোঁয়া হয়ে উঠেছে। রমজান মাসে রোজাদারদের ইফতারের জন্য ফল অত্যাবশ্যকীয় হওয়ায় সাধারণ মানুষের ওপর বাড়তি আর্থিক চাপ সৃষ্টি হয়েছে। আয়ের উৎস সীমিত বা অনিশ্চিত থাকায় বহু পরিবার চরম অসুবিধার মুখে পড়ছেন বলে অভিযোগ উঠছে। স্থানীয় সূত্রে জানা যায়, বাজারে আপেল, কলা, কমলা লেবু, খেজুর সহ বিভিন্ন ফলের দাম গত কয়েকদিনের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেড়েছে। ফলে সাধারণ ক্রেতারা বাজারে এলেও উচ্চ মূল্য শুনে অনেকেই না কিনেই ফিরে যাচ্ছেন।
অন্যদিকে ব্যবসায়ীরাও পড়েছেন বিপাকে। রামগঞ্জ বাজারের একাধিক ফল ব্যবসায়ীর দাবি, দাম বেশি হওয়ায় ক্রেতা আসছে না। যারা আসছেন তারাও দাম শুনে চলে যাচ্ছেন। কেনাবেচা সেভাবে হচ্ছে না, ফলে অনেক সময় মাল নষ্ট হয়ে যাচ্ছে। রমজানের মতো গুরুত্বপূর্ণ মাসে বাজার নিয়ন্ত্রণে প্রশাসনের হস্তক্ষেপ ও মূল্যবৃদ্ধি রোধে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের দাবি তুলেছেন স্থানীয় বাসিন্দারা। এখন দেখার পরিস্থিতি সামাল দিতে প্রশাসন কী ভূমিকা নেয়।
এই আমি একটু ফলমূল কিনতে আসছি।
আহ, কিরকম আহ, বাজার রয়েছে?
ফ- ফলের বাজার তো খুবই উম, চড়া বাজার, এখানে কিনতে খুবই অসম্ভব হয়ে যাচ্ছে এখন। এত সব উম, ভাঙা, এত বেশি দাম, এতে কিনতে খুবই অসুবিধা হচ্ছে।
মানে এটা কি রোজার মাসের কারণে?
এটা আহ, মনে হয় এটা রমজানের জন্যই এরকম হচ্ছে।
এই রমজান মাস উপলক্ষে?
উম, হ্যাঁ, উপলক্ষে এভাবে হচ্ছে। দামটা যদি কিছু কম হয় তাহলে মানুষ একটু সুস্থ পায়, আর রমজানের একটু খরচাটা একটু কম হয়।
এই ফল কিনে আছি, ফল।
নিলেন?
নিলি আমি।
কি- কি মানে দাম বেশি নাকি?
দাম বেশি,
খুবই দাম বেশি।
দাম বেশি।
কেন এত দাম হইল?
আপনি কেন হয়তো আমরা আমার কোয়া পারবে, আমরা
কি রোজার কারণে কি?
কোয়া পারে
কিন্তু হচ্ছে কিংবা
রাম।
মরিচগুলো, কাঁচা মরিচগুলো ছিল বিশ টাকা কালকে, আর আজকে হয়েছে ষাট টাকা পোয়া। কি করে আমরা খাবো, কি করে বাঁচবো গরিব বলেন? এগুলো ফল ফলারিতে হাত দেওয়া যাচ্ছে না। এগুলো মনে করেন যে একদিনে রোজা পড়ে, আমাদের রোজা পড়ে মনে করেন যে তিন ডাবল দাম বাড়ছে। কি করে খাবে গরিব মানুষ?
একদিন রোজা হওয়ার পরেই কি তিন ডবল দাম হয়ে গেছে?
হ্যাঁ, কাল থেকে তিন ডাবল দাম বাড়ছে।
এখানে ব্যবসা করি ফলের, ছোট মোটো ফুটপাতে ফলের ব্যবসা করি।
আহ, ফলের কিরকম দাম রয়েছে?
ফলের তো এখন অনেক বাজার, তেজ বাজার, হাত দেওয়া যাচ্ছে না মালেতে, মাল নাই। আঙ্গুর যে দেড়শো টাকা, একশো ষাট টাকা কেজি আঙ্গুর কিনা পড়ে, আর এখানে আমাকে চল্লিশ টাকা পোয়া কাস্টমার বলতেছে।
হঠাৎ করে এরকম আহ, দাম বাড়ার বৃদ্ধি হওয়ার কারণটা কি?
এটা তো মনে নাই আমাকে, মানে আগে তো আগে চল্লিশ টাকা তিরিশ টাকা পোয়া আগে আঙ্গুর বিক্রি করতাম, এখন মানে রোজার অবধি যে দাম বেড়ে গেছে সেটা মানে খুব বেড়ে গেছে। সব সামানের দাম বেড়ে গেছে, আপেলেরও দাম বেড়ে গেছে। সন্তরা আগে পঞ্চাশ টাকা বিক্রি করতাম, এখন একশো টাকা সন্তরা বিক্রি করতে হচ্ছে।
মানে ব্যবসা কি হচ্ছে না?
ব্যবসা নাই তো, ব্যবসা নাই, পুরো পড়ে গেছে, ডাউন হয়ে গেছে ব্যবসা।
এরকম আহ, রমজান মাস উপলক্ষে কি এটা দাম বৃদ্ধি হয়েছে?
হ্যাঁ, রমজান মানে রমজান পরে এটা দাম বেড়ে গেছে। আগে আগে পঞ্চাশ টাকা কিলো ছিল, আগে আগে টাকাগুলো আমার আটশো টাকা পা- পা- পাওয়া যেত, এখন সেটা এখন চোদ্দশো টাকা কিনতে হচ্ছে আমাকে।
দোকানের কাস্টমার আসছে?
দোকানে কাস্টমার আসছে না তো।
এই ফলের
ফলের রেট কিরকম রয়েছে এখন?
এখন পুরো দাম, এখন একশো বিশ টাকা কিনতে হয়, দেড়শো টাকা বিক্রি করতে হচ্ছে।
কেন এরকম বৃদ্ধি হয়ে গেছে?
সেটা কি হয়েছে বাইরে, কি হয়েছে নিয়ে হয়েছে।
কি রমজান মাস কারণে
হ্যাঁ, দাম বাড়া দিয়ে
ব্যবসা কিরকম চলছে?
চলছে না তো, দাম শুনে ভাগে।
দাম শুনে চলে যায়। এর আগে কিরকম রেট ছিল?
আগে কেন ছিল ষাট টাকা সত্তর টাকা,
আচ্ছা, এখন কত হয়েছে? যেটা ষাট টাকা ছিল ওটা কত?
এখন একশো এখন একশো টাকা কিনবি আর দেড়শো টাকা বিক্রি, দাম শুনে ভাগে।
যেটা ষাট টাকা সত্তর টাকা ছিল সেটা এখন দেড়শো টাকা হয়ে গেছে, মানে আকাশ ছোঁয়া দাম।
ওটা একশো দেড়শো টাকা। হ্যাঁ
কি মনে হয় এটা রমজান মাসের কারণেই হচ্ছে?
হ্যাঁ, রমজান ওইটার কারণে হবে। এখন তো ফলের দোকান বেশি বিকাবে, ফল বেশি বিকাবে, আর লস হচ্ছে, লাভ কোথায় হবে?
আপনাদের লস হচ্ছে না যে আপনাদের আপনারা ব্যবসায়ী, আপনারা কিন্তু আপনাদের যদি বিক্রি বাটা হয় লস হচ্ছে না?
হ্যাঁ, বিক্রি না হলে দিনের বেলা খাটতে হবে, রাতের বেলা ওইখানে যেতে হবে।
ফলের দোকান
বিক্রি বাটা কিরকম হচ্ছে?
বিক্রি বাটা নাই, মোটামুটি দুই ঘন্টা ব্যবসা হয়।
কেন
ফলের দাম অনেক দাম আছে,
ব্যবসা হয় না?
ব্যবসা হয় মানে দাম শুনে মানুষ ভাগিয়ে যায়,
রোজার মাস চলছে, এই মাসে বিক্রি বাটা তো বেশি হওয়ার
দাম বাড়ে গেছে। আপেল একশো আশি টাকা কিলো, তরমুজ সত্তর টাকা কিলো বিক্রি হইতেছে হইতেছে আর পঞ্চাশ টাকা কাটা হইতেছে। কলা চল্লিশ চার হাজার টাকা কুইন্টাল।
কি মনে হয় কি মনে হয় রমজান মাস করার কারণে কি
হ্যাঁ, রমজান মাস পর কারণে
কত টাকা ফলে অতিরিক্ত হয়েছে? কোনটাতে কত বেশি হয়েছে?
বেশি মোটামুটি কলাটাতে আছে চার হাজার টাকা কুইন্টাল।
আগে কত নিতেন?
আগে দুই হাজার বাইশশো পঁচিশশো।
এখন চার হাজার হয়ে গেছে।
হ্যাঁ, তরমুজ আছে পঞ্চাশ টাকা কিলো, ওখানটা কাটা
তরমুজ কত ছিল?
পাঁচ হাজার টাকা কাটা এই কুইন্টাল।
পাঁচ হাজার।
আগে ছিল পঁচিশশো।
আগে পঁচিশশো, তার ডবল হয়ে গেছে।
হ্যাঁ, ডবল হয়ে গেছে।
আপেলের কিরকম?
আপেল তো একশো চল্লিশ টাকা কিনা পড়ে, একশো ষাট টাকা দেড়শো টাকা বিক্রি হতে হয়।
রোজার মাসে বিশেষ করে খেজুরটা, খেজুর কিন্তু প্রত্যেকটা রোজাদারের
হ্যাঁ, কিছু তো মানে কোম্পানি কোম্পানি দেখে যেরকম নিবে ওরকম দাম আছে।
মানে আগের তুলনায় এখন কেমন রয়েছে?
হ্যাঁ,
আগের তুলনায় এখন রেট কিরকম রয়েছে?
এখন একটু রেট বাড়িয়ে আছে।
সব মানে সমস্ত ফলের দাম বাড়ছে।
হ্যাঁ, সব সব এখন তো আমার নাম ফজলুল হক।
কি নাম? তবে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছিলাম রামগঞ্জ বাজারের যে ফলমূলের দোকান থেকে শুরু করে একাধিক দোকানে আমরা দেখানোর চেষ্টা করছিলাম যে ফলের দাম কিন্তু আকাশ ছোঁয়া। পাশাপাশি এখানকার যারা সবজি থেকে শুরু করে মাছ মাংস সমস্ত কিছু দিয়ে আকাশ ছোঁয়া, এতক্ষণ কিন্তু সমস্ত কিছু আমরা তুলে ধরার চেষ্টা করছিলাম।
আপনি কি ভালো মানের পুরনো গাড়ি বা বাইক কিনতে বা বিক্রি করতে চান? তাহলে চলে আসুন বিশ্বাসের ঠিকানা পিপি মোটরসে। প্রোপ্রাইটার সঞ্জয় দত্তের তত্ত্বাবধানে এখানে পাবেন নির্বাচিত, চেক করা, ভেরিফাইড কার, বাইক, স্কুটার থেকে শুরু করে লাক্সারি এসইউভি পর্যন্ত সব ধরনের গাড়ি। আপনার স্বপ্নের গাড়ি হোক বা বাজেট বান্ধব বাইক, পিপি মোটরসে সবই আছে সবচেয়ে সুলভ দামে। যোগাযোগ করুন নয় আট পাঁচ এক নয় এক পাঁচ নয় এক সাত বা সাত শূন্য শূন্য এক আট ছয় আট তিন চার একে। আমাদের ঠিকানা লোহারপট্টি মোড়, এনএইচ একত্রিশ, ইসলামপুর ইউডি। পিপি মোটরস, পুরনো গাড়ি কেনাকাটার একমাত্র ঠিকানা।